Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সপ্তম দফার লোকসভা নির্বাচনকে মাথায় রেখে ভোটের প্রচারে আজ নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে রোড শো করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিকেল 5টা নাগাদ বজবজের চড়িয়াল মোড় থেকে পূজালী পৌরসভা পর্যন্ত এই রোড শো হলো। উক্ত বর্ণাঢ্য মিছিলে উপস্থিত ছিলেন বর্ষিয়ান রাজনীতিবিদ তথা বজবজ বিধানসভা কেন্দ্রের বিধায়ক অশোক দেব, উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পূর্ত ও কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, ফলতা যুব তৃণমূলের সভাপতি তথা বজবজ বিধানসভার পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য শওকত মোল্লা, উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত, পূজালী পৌরসভার উপপৌরপ্রধান ফজলুল হক। এছাড়াও অন্যান্য স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে ঘাসফুলের কর্মী সমর্থকরা এই বর্ণাঢ্য মিছিলে পায়ে পা মেলালেন। বিজেপির কফিনের শেষ পেরেক পোতা হবে ডায়মন্ড হারবারের মাটিতেই। যারা ইডি সিবিআই এর হাত ধরে ভোটে জেতার স্বপ্ন দেখেছিল, আজ তারা দু চোখে সর্ষে ফুল দেখছে। যারা এতদিন সব দিক দিয়ে বাংলাকে বঞ্চিত করেছে, আগামী 1 জুন তাদের বাংলার মানুষই জবাব দেবে, মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
নির্বাচনে জিতবে, ইডি সিবিআই এর ভরসায় নির্বাচনে জেতার স্বপ্ন দেখেছিল, তারা বলছে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা ভালো নয়। আরে নাচতে না জানলে উঠোন বেঁকা। আজকে ভেবেছিল মেদিনীপুরে তারা অনেক হুঙ্কার দিয়েছিল, আজকে মেদিনীপুর আর জঙ্গলমহল, পুরুলিয়া, বাঁকুড়া সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদের কোমর হাঁটু ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। আর 1 তারিখ আমরা ঔদ্ধত্য, দম্ভ আর অহংকারটা ভাঙবো। 1 তারিখ ডায়মন্ড হারবারের কি ক্ষমতা, ডায়মন্ড হারবারের কি শক্তি আর বজবজের কি ক্ষমতা সেটা আমরা প্রমাণ করব।
যাদেরকে কোনোদিন মানুষের বিপদে আপদে পাওয়া যায়নি, দেখা যায়নি। এমনিতেও আমি দেখছিলাম বজবজে ওরা প্রচার করতেও আসেনি, এবং এদেরকে গত এক মাস ছাড়া মানুষের কাছে পৌঁছাতে কোনোদিন আমরা দেখিনি। আমরা এদেরকে কোনোদিন মানুষের বিপদে আপদে, মানুষের দুঃখে, কোভিডের সময়, আমফানের সময় মানুষের বাড়িতে গিয়ে দুমুঠো খেয়েছে কিনা, বাড়ির মাথার ছাদ রয়েছে কিনা, বাড়িতে চাল আছে কিনা, সবাই ভালো আছে কিনা একবার জিজ্ঞেস করতে দেখিনি। আমি বজবজের মানুষকে বলবো, বিশেষ করে আমাদের তৃণমূলের প্রতিনিধি সৈনিকেদের, আগামীকাল একটা ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগ, বর্ষা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আমরা সারা বছর মানুষের সূচি থাকে, আগামী এক দুদিন দরকার হলে বাতিল করে মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। রিলিফ ক্যাম্প থেকে শুরু করে কোনো মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, একটা মানুষেরও যাতে জীবনে কোনো রকম অস্বাভাবিকতা তৈরি না হয় এই ঝড়ের কারণে, বৃষ্টির কারণে, আমাদের আগামী দিন মানুষের পাশে দাঁড়িয়ে সেটা সুনিশ্চিত করতে হবে। ত্রাণ সামগ্রী থেকে শুরু করে রিলিফ ক্যাম্প তৈরি করার কাজ আমাদের এখন থেকে করতে হবে। দরকার হলে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আমি তো এখন এখানে আছি 7 দিন, আর তো 7 দিন নেই, আর তো 5 দিন দক্ষিণ 24 পরগনায় থাকবো। ডায়মন্ড হারবারের সাথে সাথে মথুরাপুর, জয়নগর, যাদবপুর আর ওদিকে বসিরহাটে আমার কিছু কর্মসূচি রয়েছে। এই 5টা লোকসভা আগামী দিন করব। তার সাথে সাথে রাত বিরাতে যত রাত হোক আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের প্রতিনিধিদের জানাবেন। ঝড় জল বৃষ্টিতে কারোর কোনো অসুবিধা হলে আমাদের প্রতিনিধিরা পাশে গিয়ে দাঁড়াবে। আমাদের এটা দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতার মধ্যে পড়ে। আমি আপনাদের অনুরোধ করব যে আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আমি বলেছিলাম 100 দিনের টাকা দিল্লি সরকার যদি না দেয়, মানে দিল্লির কেন্দ্রের সরকার, বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা ফেব্রুয়ারি মাসে গরিব মানুষের 100 দিনের টাকা ব্যাংকে পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম আমরা 60 ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের জন্য শ্রদ্ধার্ঘ করে মানুষের বাড়িতে ব্যাংক অ্যাকাউন্টে আমরা 1000 টাকা করে আর্থিক সাহায্য সহযোগিতা পৌঁছে দেবো। আজকে ডায়মন্ড হারবার পথ দেখিয়েছে সারা দেশে। 76,000 প্রবীণ নাগরিক, 60 ঊর্ধ্ব মানুষ প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য সহযোগিতা পাচ্ছে। আমরা দুর্গাপুজোর সময় ক্লাব কমিটিগুলোকে যেভাবে এই ডায়মন্ড হারবার জুড়ে প্রায় 1000 রমজান কমিটির পাশে দাঁড়িয়ে পবিত্র রোজার সময় আমরা তাদেরকেও আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।